শিলচরে আমি কোনো প্রতিদ্বন্দ্বিই খুঁজে পাচ্ছি না, মন্তব্য করলেন বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সোনাইর চাঁদপুরে সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই মন্তব্য করলেন প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সম্প্রীতির বার্তা দিয়ে সোনাইয়ের মাঠে পরিমল শুক্লবৈদ্য তেরোটি প্রচার সভা করেন। এবার প্রচুর জনসমর্থন পাচ্ছেন এবং সংখ্যালঘুদের পূর্ণ সমর্থন পাচ্ছেন বলে দাবি করলেন প্রার্থী পরিমল বাবু। তিন লক্ষ ভোটে জয়ী হবার আশাবাদী প্রার্থী পরিমল শুক্লবৈদ্য।
কয়টা মিটিং অ্যারেঞ্জ করলে আজকে?
এখন পর্যন্ত আমরা সাতটা মিটিং এ গিয়েছি, আরো সাতটা বাকি আছে, তো ওই সাতটা মিটিং এ যাব এখন। আমাদের ঠিক এইভাবে এই সোনাই সমষ্টি আজকের দিনে প্রায় শেষ হওয়ার পথে, আমাদের আর একটু বাকি আছে লক্ষ্মীপুরে।
হ্যাঁ
এভাবে আমরা শক্তি কেন্দ্র ভিত্তিক সভা করে যাচ্ছি।
হ্যাঁ।
তো আমাদের যারা নির্বাচক মণ্ডলী তাদের সঙ্গে কিছুটা অন্তত সাক্ষাৎ করতে পারছি আর তাদের আশীর্বাদ নিতে সক্ষম হচ্ছে।
আচ্ছা, এ পর্যন্ত আপনি মানে কেন কেমন জনসমর্থন পাচ্ছেন?
আপনারা দেখছেন যেখানেই যাচ্ছি এক উচ্ছ্বাস, বাঁধ ভাঙা আনন্দ ভারতীয় জনতা পার্টির সপক্ষে শ্রদ্ধার যারা নির্বাচক মণ্ডলী, জনসাধারণ, তারা এক উচ্ছ্বাসের সঙ্গে বাঁধ ভাঙা আনন্দ নিয়ে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, আমাদের সভায় আসছেন। আর আমরা এটার সাক্ষী থাকলাম। আগামী দিনে একটাই উদ্দেশ্য আমাদের জনতার, যে তৃতীয়বারের মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজিকে বানানোর জন্য সবাই আগ্রহ প্রকাশ করছে।
সংখ্যালঘু ভোট কেমন পাচ্ছেন, আপনার অনুভব কি?
সংখ্যালঘু প্রচন্ডভাবে এবার দেখবেন আপনারা যে ভোটের ক্ষেত্রে আমরা তো ভারতীয় জনতা পার্টি কখনো আমরা ভাবিনি সংখ্যালঘু সংখ্যাগুরু, কিন্তু আপনি যেহেতু প্রশ্ন করলেন আপনাকে বলবো যে এবার নির্বাচনের পরে প্রত্যক্ষ করবেন সব নির্বাচক, সব জাতি ধর্ম বর্ণের মানুষ মিলে এবার শিলচর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করবেন। আর পার্টিকুলারলি যেহেতু আপনি সংখ্যালঘু বলছেন, আমি আপনাকে বলি যে এবার একটা একটা মানে এরকম হবে যে এতদিনের যে কথাটা, যেটা আপনারা অনেক সময় বলেন সংখ্যালঘুরা আপনারা হয়তো ভোট দেয় না বা আপনারা পান না, এবার এই যে কথা, এই কথার থেকে সংখ্যালঘুরা সম্পূর্ণভাবে মুক্ত হবেন আর সংখ্যালঘুদের বেশিরভাগ সমর্থন ভারতীয় জনতা পার্টির সপক্ষে।
ধন্যবাদ। প্রতিদ্বন্দ্বী কে আছেন আপনার?
কোনো প্রতিদ্বন্দ্বী তো আমি খুঁজে পাচ্ছি না, কে হবেন এটাও জানি না।